হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আমি যে নতুন gym শুরু করেছি সেই gym সেন্টারে কতকগুলো কী ধরনের ইনস্ট্রুমেন্ট আছে সেগুলো আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। যেমন অ্যাকচুয়ালি এই gym সেন্টারটা আমি কোনো পয়সা দিয়ে যে gym শেখা হয় সেটা নয়, আমি যেখানে কাজ করি সেই কোম্পানিতে আমাদের যে থাকার জন্য যে ডরমেটরি বিল্ডিং আছে সেই বিল্ডিংয়ে আমাদের ডিউটি আওয়ার্সের বাইরে তো অন্য কিছু কাজ থাকে না, তা তার জন্য আমাদের GYM সেন্টার আছে, প্লেগ্রাউন্ড আছে, অনেক কিছু এরকম এন্টারটেনমেন্ট আছে। তার মধ্যে আমি gym টা নতুন শুরু করেছি। তো আমাদের এখানে কোনো ট্রেনার নেই, যারা পুরনো যারা gym শেখেন, অনেক দিন ধরে gym করছে, তাদের কাছ থেকে দেখে শেখা। কোনো ট্রেনার নেই যাই আমাকে শেখাবে, কিন্তু ইনস্ট্রুমেন্ট সবগুলো আছে। আর কোন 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 ইনস্ট্রুমেন্ট, কী কী ধরনের ইনস্ট্রুমেন্ট আছে সেগুলো আপনাদেরকে একটা ভিডিও করে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমি চেষ্টা করছি ধীরে ধীরে করার। তো আমার এখানে যারা পুরনো আছে ওদেরকে, ওরা যখন যায় তাদের সঙ্গে গিয়ে ধীরে ধীরে দেখে কিছু কিছু করে আমি শুরু করেছি। তো আজকে বেশি দিন হয়নি, তবে 10 দিন মতো হলো আমার। প্রথম আমি ফ্যাটটা কমানোর জন্য রানিংটা করছি বেশি, সাইকেলিং এগুলো করছি। ধীরে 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 বাকিগুলো করব। এখানে রানিং করার জন্য দুটো মেশিন আছে, এদিকে পায়ের লেগের জন্য মেশিন আছে, বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্টগুলো আছে। তো খুব সুন্দর। এবং একটা রুম আছে, রুমের মধ্যেও ওখানে অনেকগুলো ইনস্ট্রুমেন্ট আছে। তো দেখি কতটা কি করতে পারি। তো ইনস্ট্রুমেন্টগুলো দেখুন, আপনাদের দেখানোর জন্য একটা ভিডিও বানালাম যে কতগুলো ইনস্ট্রুমেন্ট আছে আমাদের। যদি আমার এই gym করাটা নিয়ে যদি কারো কোনো কিছু মন্তব্য থাকে বা কিছু বলেন যে আমার যদি কিছু ভুল হয়ে যায় তো আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমার তো ট্রেনার নেই, আমি অন্য সিনিয়রদের কাছে দেখে করছি। যদি আমার gym করার মধ্যে কোনো কিছু ভুল দেখতে পান তো আমাকে কমেন্ট করে জানাবেন। তো এটাতে আমি আমার নিজের কোনো gym দেখাচ্ছি না, জাস্ট ইনস্ট্রুমেন্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে। লেগের সমস্ত রকম ইনস্ট্রুমেন্ট আছে এখানে, ঠিক আছে। দেখুন, আমি সমস্ত ইনস্ট্রুমেন্টের নাম এখনও জানি না, তো ধীরে ধীরে করতে করতে শিখবো, জানবো। তো আপনাদের ইনস্ট্রুমেন্ট দেখলে যারা gym করেন তারা নিশ্চয়ই জানতে পারবেন। তো দেখুন, যতগুলো ইনস্ট্রুমেন্ট আছে সবগুলোই দেখাচ্ছি। এর মধ্যে কয়েকটা অলরেডি করছি, যেমন দেখুন।
এই ইনস্ট্রুমেন্টগুলো যদি নাম আপনাদের কারো জানা থাকে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। হ্যাঁ, এখানে একটা ইনস্ট্রুমেন্ট আছে, সিনিয়ররা করেন, আমি দেখি দেখে করি। আর যদি কিছু ভুল হয়ে থাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, কারণ ভুল করাটা তো ঠিক নয়। কিছু করার নেই, এখানে কোনো ট্রেনার নেই যে আমি কারোর কাছে দেখে করব। আর এই রুমের মধ্যে আছে অনেকগুলো ইনস্ট্রুমেন্ট আছে রুমের মধ্যে, gym রুম একটা আছে, এর মধ্যে অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট আছে, এগুলোও দেখুন। ওভারঅল যতগুলো এখানে gym করার জন্য যা ইনস্ট্রুমেন্ট হয় সবগুলোই আপনাদেরকে দেখালাম। এরপরে আমি ধীরে ধীরে করব এবং আমার ভিডিও আপলোড করব, এবং সেখানে যদি আপনাদের কারোর কোনো কিছু মনে হয় যে আমি ভুল করছি, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাতে আমার কোনো প্রবলেম নেই, কারণ আমি ভুল শিখতে চাইছি না। যদি আপনাদের কারোর জানা থাকে নিশ্চয়ই জানাবেন। এরপরে আমি যেমন ধীরে ধীরে করব, ধীরে ধীরে ভিডিও আপলোড করব। এবার যদি আপনাদের কারোর আমার এই ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক কমেন্ট করবেন, তাতে কি আমার আরও এই ধরনের ভিডিও বানাতে আমাকে উৎসাহ দেবে। ঠিক আছে, thank you.